কুষ্মাণ্ডা দেবীর আবির্ভাবের ব্যাখ্যা কী? দেবীপক্ষের সূচনায় শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নদিনে দুর্গার নটি রূপের পুজো চলে। দুর্গার এই নটি রূপই হল নবদুর্গা। হিন্দু পুরাণ অনুসারে এই নারী শক্তি হল ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দ্বারা সৃষ্ট দেবী পার্বতীর নটি ভিন্ন রূপ, যথাক্রমে শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। মহালয়ার পর প্রতিদিন দেবী পার্বতী দুর্গার রূপে এক একজনকে পুজো করা হয়। আজ আলোচনা করব কুষ্মাণ্ডা দেবীকে নিয়ে। কুষ্মাণ্ডা দেবী হলেন মহাপার্বতীর নবদুর্গার চতুর্থ রূপ, যার ঐশ্বরিক হাসির মধ্যে দিয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে বলে বিশ্বাস করা হয়। দেবী কুষ্মাণ্ডা শান্তি ও শক্তির প্রতীক এবং তার উপাসনা করলে সমস্ত রোগ, দুঃখ, ব্যাধি দূর হয় এবং ভক্তদের জীবনে সমৃদ্ধি আসে। নবরাত্রির চতুর্থ দিনে তার পুজো করা হয়। কুষ্মাণ্ড এই শব্দের মূল অর্থ কুমড়া বা শীতল লাউ হলেও এটি দেবী দুর্গার চতুর্থ রূপের নামও বটে, যা মহাজাগতিক উষ্ণ আধার থেকে উৎপন্ন এবং যিনি জগতের দুঃখ ও তাপ দাহ নিবারণ করেন বলে বিশ্বাস করা হয়। কুষ্মাণ্ডা নামটি তিনটি সংস্কৃত শব্দ কু সামান্য, উষ্মা উষ্ণতা এবং অণ্ড আধার থেকে এসেছে, যা বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তির প্রতীক। কোনো কোনো পণ্ডিতের মতে একসময় হিরণ্যাক্ষ নামক এক অসুর পৃথিবীকে অসুর লোকের সমুদ্রের গভীরে নিয়ে যায়, যার ফলে পৃথিবী জলমগ্ন হয়ে পড়ে। তখন ভগবান বিষ্ণু বরাহ রূপ ধারণ করে সমুদ্রের অতলে গভীরে প্রবেশ করেন এবং হাজার এক বছর ধরে হিরণ্যাক্ষের সঙ্গে যুদ্ধ করে তাকে পরাজিত ও হত্যা করেন। এরপর তিনি তার বরাহ রূপের দাঁত দিয়ে পৃথিবীকে জল থেকে তুলে এনে পুনঃস্থাপিত করেন। মহামায়ার এক রূপ কুষ্মাণ্ডা দেবী দায়িত্ব পান পৃথিবীকে পুনর্গঠনের। আদিশক্তি কুষ্মাণ্ডা দেবী, যিনি নিজ হাসির আলোয় এবং উষ্ণতায় এই বিশ্ব সৃষ্টি করেন এবং মহাজাগতিক জীবনে পুনরায় জীবন শুরু করেন। দেবী কুষ্মাণ্ডা ত্রিনেত্রা, অষ্টভুজা। তার ডান দিকের চার হাতে থাকে যথাক্রমে পদ্ম, বাণ, ধনুক এবং কমণ্ডলু।
এবং বাঁদিকের চার হাতে থাকে যথাক্রমে চক্র, গদা, অমৃতপূর্ণ রুধিরাপ্লুত ঘট এবং জপমালা। তার বাহন সিংহ। দেবী পুজোয় রোগ শোক দূরীভূত হয়। ভক্ত আয়ু, যশ, বল এবং আরোগ্য লাভ করেন। মনে করা হয় দেবী কুষ্মাণ্ডা অল্প পুজোতেই সন্তুষ্ট হন, তাই তার পুজোয় কুষ্মাণ্ড মানে কুমড়ো বলি দেবার রীতি রয়েছে। তিনি আলো ও শক্তির দেবী এবং ভক্তদের জীবনকে শান্তি ও শক্তির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করেন। নবরাত্রির চতুর্থ দিনে এই দেবীর আরাধনা ও ধ্যান করলে অনাহত চক্র জাগ্রত হয়।